এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি, এগুলোকে ভালো করে ফ্রাই প্যানে একটু ভেজে টোস্ট করে নেব। এখানে কোনো তেল দেব না। তারপর আমি দিয়ে দেবো চার কেজি টমেটো কেচাপ, দিয়ে দিব এখানে এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিব দুই চা চামচ চিনি। এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এরপর যা চুলা রাসটা মিডিয়াম টু লোতে করে তারপরে চুলা রাসটাকে আমি এখানে দিয়ে দিব অরগানো এক চা চামচ।
তো করে
এগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপরে ভালো করে মিশিয়ে নিব। পিজা সসটা বানানোর জন্য এই অরগানোটা অবশ্যই দিতে হবে।
নাড়াচাড়া
নাড়াচাড়া করতে করতে যখন টমেটো সসটা এভাবে ঘন হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো সিরকা। সিরকা আপনারা চাইলে ছয় চামচও দিতে পারেন। আমি যেহেতু ডিপ ফ্রিজে রেখে এই সসটা খাবো তাই এখানে আমি দুই চা সিরকা দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখুন ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। এই সসটা দিয়ে আমি যে পিৎজাটা বানিয়েছি সেটার ভিতরে আমি দিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। পিৎজার আসল স্বাদটা পেতে হলে পিৎজার পুরটাকে ভালো করে রান্না করতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচির সাথে দিয়েছি তিন থেকে চার চা চামচের মতো সয়াবিন তেল। দিয়ে দেবো পাঁচশো গ্রাম চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনের যে বুকের মাংসটা আছে ওটা আমি দিয়েছি। দিয়েছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া। দিয়ে দেবো হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে, না চাইলে হলুদটা নাও দিতে পারেন। তা আমি এগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপরে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। যেহেতু চিকেন থেকে পানি উঠবে তাই এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে আমি পাঁচ মিনিট রান্না চা চামচ সয়া সস, সাথে দিয়ে দিব অরগানো হাফ চা চামচ।
দিয়ে দিব দুই
এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংসটাকে ভাজা ভাজা করে নেব। তো চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে আমি মাংসটাকে আরও দশ মিনিট এভাবে ভাজা ভাজা করে নেব। যত ভাজা ভাজা করবেন মাংসটা খেতে তত মজা হবে। আমি যেহেতু একটু হলুদ দিয়েছি তাই এই মাংসটা মানে একটু হলদে টাইপের হয়েছে। চিকেনের মানে পিজার যে চিকেনের পুরটা আছে হলুদ না দিলে হয়, তা আমি ওই দিন একটু হলুদ দিয়েছি, দেখছি যে কেমন হয়, কিন্তু না হলুদ না দিলেই পিজার আসল কালারটা আসে। আমাদের প্রত্যেকটা গৃহিণীর এমন একটা স্কেলের দরকার, যেহেতু এখন আমরা সবাই একটু ফাস্টফুড আইটেম রান্না করি, বাচ্চারা খেতে পছন্দ করে বা বড়রাও খেতে পছন্দ করে, সবাই একটা এই কিচেন স্কেলের দরকার।
করে
আমি এই স্কেলটা আড়াইশো টাকা দিয়ে কিনেছি আরও তিন বছর আগে। আমি যখন অনলাইন ক্লাস করেছিলাম তখন আমি এই স্কেলটা কিনেছিলাম।
এখন
এখন বানাবো পিৎজা যে ডোটা, আমরা পিৎজা বানাই যে ডোটা লাগে ওটা। তো এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটা একটু মেপে নিতে হবে। আজকে যে যে পরিমাণ আমি নিব, মানে যা যা উপকরণ নিব সবগুলো পরিমাণ মতো মেপে নিব। তো প্রথমে আমি ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম ময়দার সাথে নিয়ে নিব একটা ডিম। একটা ডিম নিলেই যথেষ্ট পাঁচশো গ্রাম ময়দার সাথে। তারপর নিয়ে নেব গুঁড়া দুধ। এখানে আমি তিরিশ গ্রাম গুঁড়া দুধ নিয়েছি।
যখন কোনো রুটির ডো বানাবেন ভালো একটা ইস্ট নিতে হবে। তো এখানে আমি ভালো কোম্পানির ইস্ট নিয়েছি বিশ গ্রাম। কেউ যদি এই কোম্পানির ইস্টটা জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে লিখে দিব। দিয়ে দিব আমি দশ গ্রাম লবণ। সব কিছু আমি মেপে মেপে দিয়েছি। তারপর আমি দিয়ে দিব তিরিশ গ্রাম চিনি। তারপরে এখানে আড়াইশো গ্রাম পানি দিয়ে আমি এই ডোটাকে বানিয়ে নিব। আমি যে শেফের কাছ থেকে শিখেছিলাম ওখানে আমার তিনশো গ্রাম পানি দিয়েছিল। তো তিনশো গ্রাম পানি দিলে ডোটা একটু বেশি নরম হয়ে যায়। যেহেতু আমি রুটি বানাবো তাই আমি এখানে আড়াইশো গ্রাম পানি দিয়ে ডোটাকে বানিয়ে নিব। ডোটা যখন এমন আলতো মানে মথে নেওয়া হয়ে যাবে, পুরোপুরি মথানো মানে আদা মাখানো, তখন আমি দিয়ে দেবো এখানে পঁয়তাল্লিশ গ্রাম সয়াবিন তেল। সয়াবিন তেলটাকেও মেপে দিতে হবে। এখানে আমি পঁয়তাল্লিশ গ্রাম সয়াবিন তেল দিয়েছি। তারপরে এখন ভালো করে মেখে হাত দিয়ে ভালো করে তারপরে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। যেহেতু এখন গরমের সিজন তাই আপনারা আধা ঘন্টার বেশি কোনো কিছু ডো রাখবেন না, তাহলে টক হয়ে যাবে। আর যদি শীত হয় তখন এক ঘন্টা রাখা যায়। তখন আমি একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টা। দেখুন আমার এই রুটির ডোগুলো কত সুন্দর হয়েছে। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে তারপরে এগুলো ডো বানিয়ে নিয়েছি চারটা। এক একটা মানে ডোর ভিতরে আমি যে রুটি বানাবো সেই ডোটা নিয়েছি আমি দুইশো দুই গ্রাম করে। আপনারা চাইলে একশো দুই গ্রাম করেও নিতে পারেন। আমি যেহেতু একটু মানে মানে বেশি বড় না বেশি ছোট না এই সাইজের বানিয়েছি, তাই আমি দুইশো দুই গ্রাম করে আমার পিজা একটু ভিন্ন স্বাদে একটু ভিন্ন আকারে পিজা খাবো, তাই এখানে আমি রুটিটাকে লম্বা আকারে বানিয়ে নিয়েছি।
নিয়েছি।
রুটিটা বানানো শেষ দিয়ে আমি রুটিটা চারপাশে এভাবে একটা বর্ডার করে নেব।
চিজ
এখানে আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন, আমি ভালোই দিয়েছি। মানে মেল্ট হলে চিজটা যখন গলবে তখন খেতে অনেক মজা হবে। তো চিজগুলো দেওয়া শেষ শেষ এখন আমি রুটির যে চিজগুলো আছে ওগুলোকে এভাবে ঢেকে নেব।
দেওয়া
তো রুটিটাকে এভাবে একটু বটে তারপরে ফোল্ড করে নিতে হবে। এভাবে আমি চারটা পাশ ফোল্ড করে নেব। রুটিটা অবশেষে নৌকার মতো একটু লম্বা আকারে দেখা যাবে। ফোল্ড করে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিব টমেটো সস মানে পিজা সস। পিজা সসটা আমি নিজেই বানিয়েছি। পরবর্তী রেসিপিতে আমি এই সসটা দেখিয়ে দেবো যে আমি কিভাবে পিজা সসটা বানিয়েছি।
শেষ।
এখানে দুই চা চামচ সস দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। যেহেতু নিজে হাতে বানানো সস তাই বেশি দিলে টক হয়ে যাবে।
পিজা সসটা
ভালো করে রুটিটার ভিতরে লাগিয়ে নেব। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে রুটিটাকে একটু এই যে এভাবে একটু কেচে কেচে করে নেব, যেন ভিতরে কোনো বাবলস না থাকে। তাই কাঁটা চামচ দিয়ে করে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিব আমি যে মাংস কিমাটা করেছি, শুধু মুরগির মাংস আর চিজ দিয়ে আজকের এই পিজাটা বানাবো। এখানে কোনো ক্যাপসিকাম তারপরে অন্যান্য যে সবজি দিই বা পেঁয়াজ ওগুলো কোনো কিছুই দিব না, এটা শুধু চিজের উপরেই হবে এই পিজাটা। তো আমার সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন আমি দিয়ে দিব অরগানো। অরগানো এখানে অল্প পরিমাণে দিতে হবে, আমি জাস্ট এক চিমটি দিয়েছি, বেশি দিলে ফ্লেভারটা বেশি হয়ে যায়, খেতে ভালো লাগে না। তা আমি কিভাবে ওভেনে বেক করি সেটা পরবর্তী রেসিপি দিয়ে দিব।